ওই সারা ফরিদপুরে কোনো খবর আছে?
10ই জুলাই ফরিদপুরের রাজপথে প্রথমবারের মতো অল্প কজন শিক্ষার্থীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও শহরের মূল সড়ক অবরোধ করা হয়। 14ই জুলাই প্রায় অর্ধশত শিক্ষার্থীর অংশগ্রহণে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। তারা শহরের মূল সড়ক প্রদক্ষিণ করে মিছিল শেষ করেন। এভাবে 15 জুলাই শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেন তারা। 16 জুলাই শহরের ব্রাহ্ম সমাজ সড়কে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে সকাল 10:30টায় অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশের ডাক দেয় সাধারণ শিক্ষার্থীরা। তাদের কর্মসূচির শুরুর কিছুক্ষণের মধ্যেই সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় ছাত্রলীগ সন্ত্রাসীরা। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। ছাত্রলীগের হামলায় রক্তাক্ত হন আবরার নাদিম ইতু ও কাজী নিশাদ আহমেদ সহ অনেকে।
ফরিদপুরে হামলা কেন? ফরিদপুরে হামলা কেন?
এই ঘটনার প্রতিবাদে নেমে পড়ে শত শত শিক্ষার্থী। তারা দুপুর 2টা পর্যন্ত শহরের ভাঙা রাস্তার মোড় অবরোধ করে রাখেন। 18 জুলাই জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সকাল 10:30টায় মানববন্ধনের ডাক দেয় সাধারণ শিক্ষার্থীরা। এদিন শুরুতেই পুলিশ ও আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের সশস্ত্র নেতারা সেখানে অবস্থান নেন। শিক্ষার্থীরা জড়ো হলেই তাদের লাঠিচার্জ করে গণগ্রেপ্তার করে পুলিশ। এছাড়া একাধিক স্থানে শিক্ষার্থীদের উপর হামলা করে সন্ত্রাসী ছাত্রলীগ। পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে দেয় সন্ত্রাসীরা। এদিন জেলা শহর ছাড়া সদরপুর, ভাঙ্গা ও চরভদ্রাসনে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা। এই ঘটনার পর দুই সমন্বয়ক আরাফাত শাহ ও জনি বিশ্বাস সহ অনেককে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়া ভাঙ্গা, সদরপুর ও কোতোয়ালি থানায় 3টি মামলা করে পুলিশ। তাতে 21 জন শিক্ষার্থীকে আসামি করা হয়। এরপর থেকে 30শে জুলাই পর্যন্ত ফরিদপুরে কোনো কর্মসূচি পালন করতে দেয়নি প্রশাসন ও সরকার দলীয় সন্ত্রাসীরা। 29শে জুলাই এর মধ্যে ফরিদপুর প্রেস ক্লাবে সাজানো সমন্বয়ক পরিচয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। ডিবি পুলিশ ও ছাত্রলীগের উপস্থিতিতে সেদিন সংবাদ সম্মেলন করেন আরমান শিকদার নামে এক ছাত্রলীগ কর্মী। 31শে জুলাই সকাল 8টায় ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তারা এদিন জেলখানা বাড়ান বলে স্লোগান দিয়েছিলেন।
3ই আগস্ট Faridpur Bangabandhu Sheikh Mujib medical college হাসপাতাল এলাকায় জড়ো হন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সেদিন সহস্রাধিক ছাত্র জনতার অংশগ্রহণে শহরের ভাঙা রাস্তার মোড়ে মিছিল নিয়ে আসেন তারা। কিন্তু পুলিশ তাদের লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে মুহুর্মুহু রাবার বুলেট অর্থাৎ গুলি ছুড়তে থাকে পুলিশ। এতে লাঠিসোঁটা নিয়ে যোগ দেয় আওয়ামী সন্ত্রাসীরাও। পুরো এলাকা তখন রণক্ষেত্রে রূপ নেয়। এভাবে চলে প্রায় আধা ঘন্টা।
দ্রুত চলে আসে কিন্তু।
এদিন পুলিশের গুলিতে সঞ্জয় বৈরাগী সহ অনেকে রাবার বুলেট বিদ্ধ হয়ে আহত হন।
সকালবেলা আমি যখন ছাত্র আন্দোলনের সাথে গিয়েছিলাম তখন হচ্ছে আমার এই যে বুলেট, পুলিশের গুলি, বুলেট, রাবার বুলেট আমার গায়ে লাগছে।
4ই আগস্ট Faridpur Bangabandhu Sheikh Mujib medical college হাসপাতাল এলাকায় জড়ো হন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ। এক পর্যায়ে জনস্রোত নামে সেখানে। এরপর ঢাকা বরিশাল মহাসড়ক ধরে শহরের ভাঙা রাস্তার মোড়ে পৌঁছালে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা চালায়, কিন্তু সে চেষ্টায় পুলিশ ব্যর্থ হয়। পরে তারা আলিপুর এলাকায় পৌঁছালে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইট পাটকেল ছুড়তে থাকে, কিন্তু অজস্র লোকের বিক্ষোভের মুখে পালিয়ে যায় তারা। পুড়িয়ে দেওয়া হয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যালয়। এক পর্যায়ে শহর জুড়ে সাধারণ ছাত্র জনতা রাস্তায় নেমে আসেন। এরপর দিনভর পুলিশের সাথে সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। তাতে পুলিশের সাথে আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা করতে থাকে সরকার দলীয় সন্ত্রাসীরা। এদিন অন্তত পক্ষে অর্ধশত বিক্ষোভকারী আহত হয়।
এই 24 ঘন্টার ভিতরে এই স্বৈরাচার হাসিনার আমরা পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
5ই আগস্ট কারফিউ ঘোষণা করা হয়, কিন্তু সকাল থেকেই পুলিশের সাথে অবস্থান নেন সশস্ত্র সন্ত্রাসীরা। দুপুর 2টায় দেশ থেকে পালিয়ে যায় শেখ হাসিনা। এই খবরে মুহূর্তে বৃষ্টির সাথে শহর জুড়ে উল্লাসে মেতে ওঠেন সর্বস্তরের মানুষ। শহরের জনতা ব্যাংকের মোড়ে লোকে লোকারণ্য হয়ে ওঠে।
এই বিজয় আমাদের সকল জনতার, সকল ছাত্রের বিজয়। অনেক রক্তের বিনিময় করে আমরা পেয়েছি।
আমাদের এই বিজয় গণতন্ত্রের বিজয়, অনেক ত্যাগ তিতিক্ষা করে আমাদের এই বিজয় এসেছে। আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি বাংলাদেশ।
কিন্তু শেষ মুহূর্তে পুলিশের এলোপাতাড়ি গুলিতে মারা যায় শামসুল মোল্লা নামে এক ব্যক্তি। এভাবে শেষ হয় সারা দেশের সাথে ফরিদপুরের এই সংগ্রাম।